সুপ্রিয় দর্শক, আমরা সেই খের কিনা বেচার ভিডিও আপনাদের দিচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। যদি এরকম খের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন,
এই যে লম্বা।
দেখছেন কত সুন্দর সুন্দর খের। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করবেন। কাঠের সাইজ হবে এরকম। এই নেনিয়া ধান চিনি গুঁড়া যদি আপনাদের চলে কিনা অবশ্যই আপনারা বলতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। চিনি গুঁড়া বিচালিটা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। ৭,২০০ টাকা গাড়ি লোড। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন চিনি গুঁড়াটা। আর যারা মোটারা নেবেন শূন্য ধানের অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য শূন্য ধানের যেটা খের ওইটা বিক্রি হচ্ছে ৭,৫০০ গাড়ি লোড। যদি আপনাদের লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। এই যে মোটা ধানের ক্ষেতটা, এটা হলো মোটা, এটা হলো গুটি শূন্য ধানের ক্ষেত। এই ক্ষেতটা যদি আপনাদের লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এটা ৭,৫০০ টাকা গাড়ি লোড। এটা বোঝা একটা তল দিকে দাম ওজন হবে ভাই,
কত? 14 কেজি।
তাহলে কত ১৪ কেজি কি নাপা হবে? এটা নাম্বারটা কি এটা হাই, এইটা হাই।
14 কেজি ওভার।
এই হাইয়ে যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন ৭,৫০০। এই ক্ষেতটা যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য। বাজার আগে দেন ভাই, ১৪ কেজি কি নাপা হবে?
14 কেজি ওভার হবে।
১৪ কেজি ওভার। নিচে আছে কত সর্বনিম্ন?
নিম্ন আসলে সর্বনিম্ন 12 কেজি।
সর্বনিম্ন ১২ কেজি, সর্বনিম্ন ১২ কেজি এই ধান গুটি শূন্য ধানের ক্ষেত যদি আপনাদের চলে অবশ্যই সুমন শূন্য, আমরা বলি সুমন শূন্য, কই বলে গুটি শূন্য।
সুমন শূন্য, সুমন।
এই ধানটা যদি মোটা, এটা হলো মোটা ক্ষেত, এটা গরুর খাদ্য বেশি, এটা ভালো।
এটা গরু খাইবে।
যারা গরুর খাদ্য খিলাবে এটার জন্য এটা ভালো, সুন্দর ক্ষেত।
আর এটা হলো চিনি গুঁড়া। চিনি গুঁড়া খেরটা যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন, নাম্বার হলো 01737796117। একবার নাম্বারটা বলতে 017396117, এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমার নিজের ইউটিউব চ্যানেল, নিজের সব ইউটিউব চ্যানেল মোহাম্মদ সাইফুল ইসলাম গরুর খামার দিয়ে সার্চ দিলে অবশ্যই পাবেন। আমি নিজে গরু ব্যবসা করি, খেরের ব্যবসা করি, বিভিন্ন কাঁচামালে ধান চালে সব কিছু ব্যবসা করি আমি নিজে। নিজে ইউটিউব চালাই, মানুষের দ্বারা আমি করি না, নিজেই সব কিছু। যদি আপনাদের বিশ্বাস লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনারা মালগুলো নিতে পারবেন। এটা হলো চিনি গুঁড়া ধান, চিনি গুঁড়া ধানের খের। যদি আপনাদের কেনার উদ্যোগ থাকেন অবশ্যই, যদি কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। সুন্দর সুন্দর ক্ষেতটা যদি আপনারা
এই যে লম্বা হাই এটা এত আবার
এই সবচেয়ে এই ক্ষেতটা আমার সবচেয়ে ভালো।
এই যে আমার
এটা নর্মালি আপনার 20 কেজি ওজন আসবে। এইরকম 10 কেজি এই চিনি গুঁড়া ধানটা যদি 20 কেজির নিচে আসবে না, যদি 20 কেজির নিচে এটা আসবে না। যদি আপনারা নিতে চান আপনার এক্সেলে নাপে দিব, সর্বনিম্ন আপনার 15 কেজি এক্সেলে নাপে দিব। যদি এই ক্ষেতটা নিতে চান, চিনি গুঁড়া ধানের ক্ষেত সর্বনিম্ন আপনার বলে দিলাম যে 15 কেজি, এর নিচে না। আর হাই এক দু একটা বাজার 20 কেজি 22 কেজি পর্যন্ত আসবে। যদি আপনাদের কেনার উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। বারবার বলতেছি ভাই, ভাই আমরা দুই ভাই ব্যবসা করি, বা আমার বড় ভাই, আমি হলাম ছোট ভাই। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে মালগুলা যদি লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই। চিনি গুঁড়া ধান আমাদের এক গাড়ি দুই গাড়ি প্রতিদিন আমাদের চুয়াডাঙ্গা যাচ্ছে, এদিকে আপনার বিভিন্ন এলাকায় যায়, ফেনী যাচ্ছে, বসুরহাট যাচ্ছে, লক্ষ্মীপুর যাচ্ছে, নওগাঁ যাচ্ছে, এদিকে আপনার সাতক্ষীরা, বরিশাল পর্যন্ত আমরা খেট দিই। এই ক্ষেতটা যদি আপনাদের চলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনারা মালগুলো নিতে পারবেন। বারবার বলতেছি, আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিওটা এখান থেকে শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।